মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে বিষ্ণু মাতা ছিল, আপনারা সেটাই মেনে নেন। আপনারা বলেন, হ্যাঁ, সত্যি বিষ্ণু মাতা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছে বিষ্ণু মাতা, তাহলে বিষ্ণু মাতা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছে কাজী নজরুল ইসলাম মহাভারত লিখেছিল, তাহলে তাই, তাহলে তাই। কাজী নজরুল ইসলামই মহাভারত লিখেছিল, এটা বিশ্বাস করতে হবে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, তার কারণ মুখ্যমন্ত্রী বলেছে, আমাদের নেত্রী বলেছে কাজী নজরুল ইসলামই মহাভারত লিখেছিল, এটাই এখন থেকে আমরা জানবো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে দেয় ধর্ষণ ছোট ঘটনা, তাহলে ছোট ঘটনা। আমার বোন ধর্ষণ হলেও ছোট ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। অলিগলি তো অনেক হলো, এবার সবাই নবান্ন চলো, শিরদাঁড়াটা সোজা করো, এবার সবাই নবান্ন চলো। আগামী 27শে অগস্ট বাংলার ছাত্র যুব সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন বা কোনো রাজনৈতিক দলের যুব সংগঠনের নবান্ন অভিযান নয়, এটা সম্পূর্ণ অরাজনৈতিক। বাংলার ছাত্র যুব সমাজ এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এখানে কোনো রাজনৈতিক দলের পতাকা থাকবে না, কোনো রাজনৈতিক দলের ফ্ল্যাগ থাকবে না, কোনো রাজনৈতিক দলের স্লোগান থাকবে না, কোনো রাজনৈতিক দলের নেতা এই মিছিলে নেতৃত্ব দেবে না, এই নবান্ন অভিযানে নেতৃত্ব দেবে না। এটা সম্পূর্ণ অরাজনৈতিক। বাংলার ছাত্র যুব সমাজ এই নবান্ন অভিযান লিড করবে। এখানে কোনো রাজনৈতিক দলের রং আপনি খুঁজে পাবেন না। তাই এই আন্দোলনে আপনাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে, আপনাদের সবাইকে আসতে হবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র যুব সবাইকেই কিন্তু এই অভিযানে অংশগ্রহণ করতে হবে। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। 26 তারিখের মধ্যে মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করেন, তাহলে কিন্তু নবান্ন অভিযান হবে। আর এই নবান্ন অভিযান কেউ আটকাতে পারবে না, পুলিশও আটকাতে পারবে না। পুলিশ যতই চেষ্টা করুক, যতই বল প্রয়োগ করুক, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সেদিন এই নবান্ন অভিযান পুলিশ আটকাতে পারবে না, পুলিশের সেই ক্ষমতা নেই। কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ যদি মনে করে যে লাঠি পেটা করে, লাঠি চার্জ করে ছাত্র যুবদের ওপরে এই নবান্ন অভিযান ভেস্তে দেবে, আটকে দেবে, তাহলে তারা ভুল ভাবছেন, মূর্খের স্বর্গে বাস করছেন। এবার কিন্তু এমনটা হবে না। আপনারা যতই জলকামান ব্যবহার করুন না কেন, যতই ব্যারিকেড লাগান না কেন, যতই লাঠি চার্জ করুন না কেন, যত ফোর্স নিয়ে আসুন না কেন, এবারের নবান্ন অভিযান কিন্তু আপনারা আটকাতে পারবেন না, আটকানোর চেষ্টাও করবেন না। অতি সক্রিয়তা দেখার কোনো প্রয়োজন নেই। আপনাদের বাড়িতেও সন্তান আছে, আপনাদের বাড়িতেও মেয়ে আছে, বোন আছে, এই কথাটা মাথায় রাখবেন। এমনি বাংলার সাধারণ জনগণের আপনাদের উপরে প্রচুর পরিমাণে ক্ষোভ রয়েছে। গতকালকে সুপ্রিম কোর্টও আপনাদের উপরে আস্থা রাখেনি। ভাবুন আপনারা, একটা হসপিটালের নিরাপত্তার জন্য সেন্ট্রাল ফোর্সকে আনতে হয়েছে। সুপ্রিম কোর্ট এই রাজ্যের পুলিশের উপরে আস্থা রাখেনি, কলকাতা পুলিশের উপরে, পশ্চিমবঙ্গ পুলিশের উপরে দায়িত্ব না দিয়ে CISF, central industrial security ফোর্সের উপরে দায়িত্ব দিয়েছে একটা হসপিটালকে নিরাপত্তা দেওয়ার জন্য। কোন রাজ্যে আমরা বাস করছি?
এটা পশ্চিমবঙ্গ পুলিশের লজ্জা নয় শুধু, এটা কলকাতা পুলিশের লজ্জা নয়, এটা আপনার আমার সবার লজ্জা, এটা আমাদের রাজ্যবাসীর লজ্জা। কালকে অন্য একটা হসপিটালে এরকম জঘন্য ঘটনা ঘটবে, আবার সেই হসপিটালেও কি তাহলে সিআইএসএফ, সিআরপিএফ দিয়ে নিরাপত্তার কাজ করাতে হবে? সেখানে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে? তাহলে রাজ্য পুলিশের কি দরকার? শুধু সাধারণ জনগণ, সাধারণ আন্দোলনকারী যারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখাবে, প্রতিবাদ করবে, তাদের ওপরে লাঠিচার্জ করবে, তাদেরকে লিগ্যাল নোটিশ দিয়ে লালবাজারে ডেকে হেনস্থা করবে, মিথ্যে মামলায় জেলে ভরবে, এটা কলকাতা পুলিশের কাজ, এটা রাজ্য পুলিশের কাজ। চাটুকারিতা করবেন না, 27 তারিখে অতি সক্রিয়তা দেখাবেন না। আমি আবার বলে দিচ্ছি, একটা যদি আমাদের ছাত্র যুবদের ওপরে লাঠি চার্জ হয়, একটা লাঠির বাড়ি যদি আমাদের ছাত্র যুবদের ওপরে পড়ে, তাহলে কিন্তু তার পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর হবে, এটা আমরা বলে দিচ্ছি। আমরা কিন্তু সবাই শান্তিপূর্ণভাবে নবান্ন অভিযান করব, কোনো রকম অস্ত্র কারোর হাতে থাকবে না, কোনো রকম বিশৃঙ্খলা কেউ দেখাবে না। তাই আমাদের অভিযান আপনারা আটকানোর চেষ্টা করবেন না, বল প্রয়োগ করবেন না, শক্তি প্রয়োগ করবেন না। ছাত্র যুবদের যে শক্তি, সেই শক্তির সঙ্গে আপনার কাঁদানে গ্যাস, আপনাদের টিয়ার গ্যাস, আপনাদের বুলেট পেরে উঠবে না, আপনাদের লাঠি পেরে উঠবে না। এমনি আপনাদের উপরে বাংলার সাধারণ মানুষের, ছাত্র যুবদের ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ যাতে নবান্ন অভিযানের দিন না হয়, সেই চেষ্টাটাই করবেন। আপনাদেরও পরিবার আছে, আপনাদেরও ফ্যামিলি রয়েছে। আমি জানি আপনাদের বেতনের টাকা দিয়ে সংসার চলে, উপরওয়ালার অর্ডার মানতে হয়, কিন্তু উপরওয়ালার অর্ডার মেনে অতি সক্রিয়তা দেখাতে যাবেন না। কোনো ছাত্র যুবর ওপরে লাঠি চার্জ করবেন না, এটা আমরা পরিষ্কার বলে দিচ্ছি। যদি লজ্জা থাকে, উর্দিটা পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের বিবেককে প্রশ্ন করবেন যে কেন আজকে সুপ্রিম কোর্ট আরজিকর হসপিটালের মতো একটা সরকারি হসপিটালের নিরাপত্তার দায়িত্ব সিআইএসএফ কে দিয়ে দিল, কেন আপনাদেরকে দেওয়া হলো না? কেন আপনারা ব্যর্থ হয়েছিলেন সেদিন? আরজিকর হসপিটালে যে হামলা হলো সেদিন আপনারা টেবিলের তলায় লুকিয়েছিলেন, বাথরুমে লুকিয়েছিলেন কেন? সেদিন আপনাদের এই অতি সক্রিয়তা কোথায় গেছিল? এমনি তো দেখি রাস্তায় বডি আর্মার পরে, একেবারে হেলমেট পরে, পুরো একেবারে ঢাল নিয়ে, লাঠি নিয়ে নেমে পড়েন ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকদেরকে পেটাতে। রাজনৈতিক দলের কোনো মিটিং মিছিল হলে তাদেরকে আটকাতে পৌঁছে যান সঠিক সময়, সেখানে কোনো গাফিলতি হয় না। কিন্তু আরজিকর হসপিটালে ভাঙচুর, নাকি যারা ভাঙচুর করেছিল তারা একটা রাজনৈতিক দলের শাসকের, পরিষ্কার বলছি, তারা শাসক দলের কর্মী সমর্থক, সেই জন্যই ওপর থেকে নির্দেশ ছিল তারা যা করে করুক, আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে করে বেরিয়ে যাক তারা, আপনারা চুপচাপ থাকুন, আপনারা কোনো সক্রিয়তা দেখাবেন না, এরকম কিছু নির্দেশ ছিল। সেই জন্যই আপনারা বাধা দেননি যারা ভাঙচুর করেছে সেদিন আরজিকরের ভেতরে ঢুকে আন্দোলনকারীদের মঞ্চ ভেঙেছে, সেমিনার হলের যাওয়ার চেষ্টা করেছে, ইমার্জেন্সি রুম ভাঙচুর করেছে।
এই নবান্ন অভিযান ছাত্র যুবদের নবান্ন অভিযান, কোনো রাজনৈতিক দলের নবান্ন অভিযান নয়। আপনারাও যারা চাকরি করছেন পুলিশে, আপনারাও এই রাজ্যেরই নাগরিক। কালকে আপনার বোনের সঙ্গেও এই ঘটনা ঘটতে পারে, আপনার মায়ের সঙ্গে, আপনার দিদির সঙ্গে, আপনার ওয়াইফের সঙ্গে এই ঘটনা ঘটতেই পারে। সেদিন আপনার পাশে কিন্তু কেউ দাঁড়াবে না। আপনি যদি আজকে আমাদের পাশে না দাঁড়ান, আপনারা যদি আমাদের পাশে না দাঁড়ান, তাহলে কালকে আপনার পাশেও কেউ দাঁড়াবে না। এই লড়াইটা শুধু আমার নয়, এই লড়াইটা শুধু আপনার নয়, এই লড়াইটা শুধু অভয়ার মা বাবার নয়, এই লড়াইটা শুধু তিলোত্তমার মা বাবার নয়, এটি প্রতিটি নাগরিকের লড়াই। আর এই লড়াই আমাদেরকে করতে হবে, এই লড়াই আমাদেরকে জিততে হবে। তার জন্য যা যা করতে হয় আমরা করব। আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যে মুখ্যমন্ত্রী ধর্ষণকে ছোট ঘটনা বলে, সাধারণ ঘটনা বলে, সাজানো ঘটনা বলে, ধর্ষণ হলে বলে মেয়েটা হয়তো প্রেগনেন্ট ছিল, মেয়েটা গর্ভবতী ছিল, মেয়েটার অ্যাফেয়ার ছিল, 10 লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করে, দোষীদেরকে আড়াল করার চেষ্টা করে, আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। এরকম কত ধর্ষণের ঘটনা না জানি আত্মহত্যা বলে চাপিয়ে দেওয়া হয়েছে, চাপা দিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। এই রাজ্যের পুলিশের উপরে, প্রশাসনের উপরে আমাদের কোনো রকম আস্থা নেই। তৃণমূল কর্মীদের উদ্দেশ্যেও বলতে চাই, আর কতদিন শাসকের সুরে সুর মেলাবেন? আর কতদিন মমতা বন্দ্যোপাধ্যায় সুরে সুর মেলাবেন? মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে বিষ্ণু মাতা ছিল, আপনারা সেটাই মেনে নেন। আপনারা বলেন হ্যাঁ সত্যি বিষ্ণু মাতা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছে বিষ্ণু মাতা, তাহলে বিষ্ণু মাতা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছে কাজী নজরুল ইসলাম মহাভারত লিখেছিল, তাহলে তাই, তাহলে তাই। কাজী নজরুল ইসলামই মহাভারত লিখেছিল, এটা বিশ্বাস করতে হবে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, তার কারণ মুখ্যমন্ত্রী বলেছে, আমাদের নেত্রী বলেছে, কাজী নজরুল ইসলামই মহাভারত লিখেছিল, এটাই এখন থেকে আমরা জানবো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে দেয় ধর্ষণ ছোট ঘটনা, তাহলে ছোট ঘটনা। আমার বোন ধর্ষণ হলেও ছোট ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা। এটা নিয়ে এত ওভার রিয়্যাক্ট করার কিছু নেই। আর কতদিন এভাবে চলবে দাদা? বাংলাদেশে কি হয়েছে জানেন তো? শেখ হাসিনা কিন্তু নিজের বোনকে নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে, পিসিও হয়তো ভাইপোকে নিয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাবে। আপনারা কোথায় যাবেন? ওখানে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক ছিল, লোকাল নেতা ছিল, চুনোপুটি নেতা ছিল, তাদের অবস্থা জনগণ কি করেছে খুব ভালো করেই নিশ্চয়ই আপনারা জানেন, আপনাদের নিশ্চয়ই জানা আছে। আপনারা নিশ্চয়ই চান না পশ্চিমবঙ্গে এমন কিছু হোক, আপনাদের সঙ্গে এমন কিছু হোক, আমরাও চাই না, বিশ্বাস করুন, আমরাও এমন কিছু চাই না। আপনারাও এই রাজ্যের নাগরিক, আপনাদের বাড়িতেও মা বোন রয়েছে। আপনারা যদি এখনো মনে করেন যে ধর্ষণ ছোট ঘটনা, ধর্ষণ হতেই পারে, যেমন শরীর থাকলে সর্দি কাশি জ্বর হয়, তেমন ধর্ষণ হয়। এটা যদি আপনারা মনে করেন, তাহলে কালকে আপনার মেয়ের সঙ্গেও কিন্তু এমন কিছু হতে পারে, আপনার বোনের সঙ্গেও এমন কিছু হতে পারে। আপনি ভাবছেন আমি তৃণমূল করি বলে আমার বোনের সঙ্গে এমন কিছু হবে না, তবে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। আপনার মেয়েও সুরক্ষিত নেই। যেখানে তৃণমূলের নেতাই তৃণমূলের নেতাকে গুলি করে মেরে দিচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে, সেখানে আপনার মেয়ে কি করে সুরক্ষিত থাকবে বলুন তো? নিজের বিবেককে প্রশ্ন করুন। তাই 27 তারিখে নবান্ন অভিযানে যারা আসবে তাদেরকে কোনোভাবে আটকানোর চেষ্টা করবেন না, ভুলেও চেষ্টা করবেন না। এর পরিণাম কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। কাউকে আটকানোর চেষ্টা করবেন না, কোনো বাস ভাঙচুর করবেন না। এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের, এটা বিজেপির, সিপিএম এর, কংগ্রেসের রাজনৈতিক মিছিল নয়। এটা সাধারণ ছাত্র যুবদের আন্দোলন, সাধারণ ছাত্র যুবদের লড়াই, বাংলার সাধারণ মানুষের লড়াই। এখানে বাধা দিলে কিন্তু পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর হবে।